আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীদের আহ্বান জানানো হইতেছে যে ফেনী জেলায় যে সকল মানুষ বন্যার কারণে বাড়িঘর ভেঙে গেছে, চাউল ডাউল ভেসে গেছে, ঠিক মতন খাইতে পারছে না, তাদেরকে আপনাদের যার যার অবস্থান থেকে তাদের পাশে এসে দাঁড়ান। কারোর হাতে আপনাদের দানের টাকাগুলো, কারোর হাতে আপনাদের অর্থগুলো তুলে না দিয়ে আপনারা একটা করে টিম তৈরি করে ফেনী জেলায় মানুষের পাশে দাঁড়ান। জাতীয়তাবাদী দল বিএনপি সর্বদাই গরিব, দুঃখী, অসহায়ের মানুষের পাশে ছিল, আগামীতেও থাকবে, এখনো থাকতে হবে। তবে অন্য দলের নেতাদের মতন 12 কোটি টাকা মেরে দেওয়ার চিন্তা ভাবনা করবেন না। জাতীয়তাবাদী দল এটা জিয়াউর রহমানের আদর্শ দল, জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার নীতির দল, জাতীয়তাবাদী দল তারেক রহমানের আদর্শ দল। ভালো থাকবেন, সাথে থাকবেন, যার যার জায়গা থেকে ফেনী জেলার পাশে থাকবেন। খুদা হাফেজ।